আন্ডার নাইনটিন এশিয়া কাপে বাংলাদেশ সেমিফাইনালে পা রাখল। অর্থাৎ বাংলাদেশ দল আজ নেপালকে সাত উইকেটে বিধ্বস্ত করল, সকলেই আপনারা জানেন। নেপাল প্রথমে ব্যাট করতে নেমে একশো একত্রিশ রান করে অল আউট হয়ে যায়। এর ফলে বাংলাদেশ তারা জয়ের লক্ষ্যে পৌঁছে যায় চব্বিশ ওভার পাঁচ বলে। জাওয়াদ আবরান দলের পক্ষে আটষট্টি বল মোকাবেলা করে সত্তর রান করে তিনি অপরাজিত থাকেন। জাওয়াদ আবরান এর আগে তিনি ছিয়ানব্বই রান করে আউট হয়েছিলেন আফগানিস্তানের বিপক্ষে। সুতরাং বলাই চলে এই জাওয়াদ আবরান ভবিষ্যতের কাণ্ডারি হতে পারে বাংলাদেশের ক্রিকেটের জন্য, আমি মনে করি। সেক্ষেত্রে বাংলাদেশ দলের প্রত্যেক ব্যাটসম্যান বোলাররা ভালো করছে। এমনিতেই বাংলাদেশ এর আগে দুইবার চ্যাম্পিয়ন হয়েছে এশিয়া কাপ আন্ডার নাইনটিনে। এবার যদি হয় বাংলাদেশ হ্যাটট্রিক শিরোপা লাভ করবে। বাংলাদেশের আজিজুল হাকিম তামিমের নেতৃত্বে জাওয়াদ আবরান, রিফাত ব্রেক, জিসান আলম, তারা কিন্তু আগে খেলেছেন জিসান আলম। সেক্ষেত্রে জাওয়াদ আবরান এখন খেলছেন। জাওয়াদ আবরান, কালাম সিদ্দিকী আলেন, আজিজুল হাকিম তামিম, রেজওয়ান হোসেন, প্রত্যেকে কিন্তু তারা ভালো ব্যাটসম্যান, তাদের সেই অ্যাবিলিটিটা আছে। যদি বাংলাদেশ ক্রিকেট বোর্ড এদেরকে পর্যাপ্ত পরিমাণ সুযোগ দেয়, নিঃসন্দেহে আগামীতে বিশ্বমানের ক্রিকেটার হয়ে উঠবে, কোনো সন্দেহ নাই। আফগানিস্তানকে পরাজিত করলো তিন উইকেটে, নেপালকে পরাজিত করলো সাত উইকেটে। শেষ খেলায় শ্রীলঙ্কার বিপক্ষে যদি বাংলাদেশ হেরেও যায়, তাও বাংলাদেশ সেমিফাইনালে খেলবে, এটা নিশ্চিত। শুধু সেমিফাইনাল খেলবে কেন, বাংলাদেশ ফাইনালও খেলবে। অসাধারণ পারফরমেন্স করবে বাংলাদেশের ব্যাটসম্যানেরা। কালাম সিদ্দিকী আলেন, তিনিও ভালো খেলেছেন কালাম সিদ্দিকী আলেন। পাশাপাশি জাওয়াদ আবরানের ব্যাটিংয়ের কল্যাণেই বাংলাদেশ শেষ পর্যন্ত জয় তুলে নিল ওই নেপালের বিপক্ষে। অসাধারণ পারফরমেন্স আজিজুল হাকিম তামিমের নেতৃত্বে যেভাবে খেলছে ভাই, বিশ্বকাপও বাংলাদেশের এই দলটা ভালো করবে, কোনো সন্দেহ নাই। বাংলাদেশ আন্ডার নাইনটিন দল সম্বন্ধে আপনার মতামত চাই, প্রেডিকশন করে জানাবেন অবশ্যই। বাংলাদেশ আন্ডার নাইনটিন দল বিশ্বমানের দল, কোনো সন্দেহ নাই। কেন জানি জাতীয় দলে আসলে এরা খেল হারিয়ে ফেলে যায়। জাতীয় দল থেকে এখান থেকে ভালো শিক্ষা নিয়ে যায়। জাতীয় দলে গেলে বোলাররা ব্যাটসম্যানরা ভুলে যায় ব্যাটিং করতে, বোলাররা কোন জায়গায় বল ফেলতে হবে সেটাও ভুলে যায়। আমরা আশা করব সেটুকু বাংলাদেশ ক্রিকেটাররা করবে না। এই খবর জানিয়ে বিদায় নিচ্ছি।